প্রলংগড ফাস্টিং শরীরের জন্য ৮টি অসাধারণ উপকারিতা। আজ আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রলংগড ফাস্টিং অথবা দীর্ঘস্থায়ী উপবাসের ৮টি প্রধান উপকারিতা। আপনারা অনেকেই হয়তো ইন্টারমিটেন্ট ফাস্টিং বা সবিরাম উপবাসের কথা শুনেছেন এবং এর উপকারিতাও জানেন, কিন্তু প্রলংগড ফাস্টিং অর্থাৎ দীর্ঘ সময় ধরে উপবাস পালন করা আমাদের শরীরের জন্য আরও গভীর এবং অসাধারণ কিছু উপকার বয়ে আনতে পারে, যা আপনার স্বাস্থ্যের প্রতি সামগ্রিক দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। এটি একটি শক্তিশালী পদ্ধতি যা সঠিকভাবে পালন করলে আপনি নিজেই এর চমৎকার ফল দেখতে পাবেন। প্রলংগড ফাস্টিং হল এমন একটি প্রক্রিয়া যেখানে আপনি ৪৮ থেকে ৭২ ঘণ্টা অথবা তারও বেশি সময় না খেয়ে থাকেন। এই সময়ে আপনি শুধুমাত্র জল, চিনি ছাড়া কালো চা বা কফি এবং কখনো কখনো ইলেকট্রোলাইট দ্রবণ পান করতে পারেন। যখন আপনি এত দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকেন, তখন আপনার শরীর এক বিশেষ বিপাকীয় অবস্থায় প্রবেশ করে, যাকে আমরা বলি ফাস্টিং স্টেট বা উপবাস অবস্থা। এই অবস্থায় আপনার শরীর তার সঞ্চিত চর্বি ভেঙে শক্তি উৎপাদন করতে শুরু করে এবং এমন কিছু গুরুত্বপূর্ণ জৈবরাসায়নিক প্রক্রিয়া সক্রিয় হয় যা সাধারণ খাদ্যাভ্যাসে বা স্বল্পমেয়াদী উপবাসে পুরোপুরিভাবে চালু হয় না। এর মাধ্যমে শরীর এমন কিছু উপকারিতা পায় যা সাধারণ খাবার গ্রহণে পাওয়া সম্ভব নয়। এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার ও পুনরুজ্জীবিত করার একটি অত্যন্ত কার্যকরী প্রাকৃতিক উপায়। এই দীর্ঘমেয়াদী উপবাসের ফলে আমাদের শরীর নিজেকে মেরামত করার এবং পুনর্গঠিত করার এক দারুণ সুযোগ পায়। কোষের গভীরে জমে থাকা আবর্জনা পরিষ্কার হওয়া থেকে শুরু করে নতুন এবং সুস্থ কোষের জন্ম, হরমোনের সঠিক ভারসাম্য রক্ষা, এমনকি বিভিন্ন ক্রনিক রোগ প্রতিরোধের ক্ষেত্রেও এর ভূমিকা অপরিসীম। তাহলে আর অপেক্ষা কেন? চলুন জানি এই বিশেষ উপকারিতাগুলো কি কি এবং কিভাবে প্রলংগড ফাস্টিং আপনার জীবনযাত্রায় একটি ইতিবাচক ও স্বাস্থ্যকর পরিবর্তন আনতে পারে। এই ৮টি বিষয় জানলে আপনি নিশ্চিতভাবেই এর গুরুত্ব উপলব্ধি করতে পারবেন এবং অনুপ্রাণিত হবেন। প্রলংগড ফাস্টিং মস্তিষ্কের কোষ, বিশেষত হিপোক্যাম্পাস ও ব্রেইন স্টেম পুনর্গঠনে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মস্তিষ্কে নতুন সুস্থ কোষ তৈরি করে, যা অসাধারণ। মাইটোকন্ড্রিয়া, আমাদের শরীরের এনার্জি ফ্যাক্টরি, প্রলংগড ফাস্টিংয়ের সময় সংখ্যায় বৃদ্ধি পায়। চর্বি পুড়িয়ে শক্তি তৈরি হওয়ায় আপনার এনার্জি ও মনোযোগ দুটোই বেড়ে যায়। অটোফেজি, শরীরের সেলফ ক্লিনিং বা স্বপরিষ্কার প্রক্রিয়া, প্রলংগড ফাস্টিংয়ে দারুণভাবে সক্রিয় হয়।
পুরনো ক্ষতিগ্রস্ত কোষ রিসাইকেল হয়ে নতুন প্রোটিন তৈরি করে, যা চমৎকার অ্যান্টি-এজিং সুবিধা দেয়। চ্যাপ্টার 4, প্রলংগড ফাস্টিং স্টেম সেলের উৎপাদন বাড়ায়। এই বিশেষ মাস্টার কোষগুলো শরীরের ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করে নতুন সতেজ কোষ তৈরি করে, আপনাকে আরও তরুণ রাখে। চ্যাপ্টার 5, প্রলংগড ফাস্টিং শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকরী। এটি অটোইমিউন রোগ এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যার মূল কারণ দূর করতে বিশেষভাবে সহায়ক ভূমিকা পালন করে। চ্যাপ্টার 6, ফাস্টিং শরীরকে গ্লুকোজের পরিবর্তে কিটোন ব্যবহারে উৎসাহিত করে, যা টিউমার কোষের বৃদ্ধি হ্রাস করে। ক্যান্সার কোষ গ্লুকোজ পছন্দ করে, কিটোন তাদের জন্য প্রতিকূল। চ্যাপ্টার 7, প্রলংগড ফাস্টিং আপনার শরীরে গ্লুটাথিয়নের মতো শক্তিশালী নিজস্ব অ্যান্টি-অক্সিডেন্ট এবং ভিটামিন সি, ই, জিঙ্কের মতো উপাদানের কার্যকারিতা বাড়ায়, যা কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। চ্যাপ্টার 8, প্রলংগড ফাস্টিং আপনার শরীরের কোষগুলোকে বিভিন্ন ধরনের স্ট্রেস বা চাপের বিরুদ্ধে আরও শক্তিশালী এবং সহনশীল করে তোলে। এর ফলে কোষগুলো সহজে ক্ষতিগ্রস্ত হয় না। তাহলে আমরা বিস্তারিতভাবে দেখলাম প্রলংগড ফাস্টিংয়ের ৮টি অসাধারণ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা। মস্তিষ্কের কোষের পুনর্গঠন থেকে শুরু করে শরীরের নিজস্ব অ্যান্টি-অক্সিডেন্ট প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা এবং স্ট্রেসের বিরুদ্ধে কোষের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পর্যন্ত এর প্রতিটি সুবিধাই আমাদের দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রলংগড ফাস্টিং আপনার শরীরের জন্য অনেক উপকারে আসে এবং এটি আপনাকে আরও যুবতী, শক্তিশালী এবং স্বাস্থ্যবান রাখতে সহায়তা করে। এটি শুধুমাত্র ওজন কমানোর একটি পদ্ধতি নয়, বরং এটি আপনার সম্পূর্ণ শরীরকে ভেতর থেকে পরিষ্কার, মেরামত এবং নবজীবন দান করার একটি শক্তিশালী প্রাকৃতিক প্রক্রিয়া। তবে একটি বিষয় বিশেষভাবে মনে রাখা দরকার যে প্রলংগড ফাস্টিং সবার জন্য উপযুক্ত নাও হতে পারে এবং এটি শুরু করার আগে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। ফাস্টিং শুরু করার আগে সঠিক প্রস্তুতি এবং স্বাস্থ্যগত অবস্থা বুঝে নেওয়া জরুরি। আপনার যদি কোনো বিশেষ শারীরিক অসুস্থতা থাকে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, অথবা আপনি যদি গর্ভবতী বা স্তন্যদানকারী মা হন বা কোনো নিয়মিত ওষুধ গ্রহণ করেন, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের বা পুষ্টিবিদের পরামর্শ নেবেন। সঠিক জ্ঞান এবং বিশেষজ্ঞের নির্দেশিকা অনুসরণ করে প্রলংগড ফাস্টিং করলে আপনি এর সর্বোচ্চ শারীরিক ও মানসিক সুবিধা লাভ করতে পারবেন এবং যে কোনো সম্ভাব্য ঝুঁকি সহজেই এড়াতে পারবেন। আপনার শরীরকে শুনুন এবং ধীরে ধীরে অগ্রসর হন, এটাই মূল চাবিকাঠি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং প্রলংগড ফাস্টিং সম্পর্কে আপনারা একটি স্বচ্ছ ও বিস্তারিত ধারণা পেয়েছেন। এই ভিডিওটি দেখে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অথবা প্রলংগড ফাস্টিং নিয়ে আপনাদের নিজস্ব কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান।
আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে এবং আপনাদের অভিজ্ঞতা থেকে আমরা সবাই শিখতে পারব। আপনাদের প্রতিটি মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সচেতন থাকুন। ধন্যবাদ।